কথা খুব দ্বিধা দ্বন্দ্ব আমাদের আর মিডিয়ার মাধ্যমে কিছু কথা এরকম শর্ট শর্ট করে দিছে রিলস বানায় রিলস বলে না এগুলো বানায় দিছে এখন মানুষ পড়ে গেছে যে আসলে কথাটা কি বলল আসলে আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছে এ আমাদের শরীরের রং কিন্তু আছে সিয়া সফেদ লাল জর্দা চারটা রং দিয়ে আমাদেরকে আল্লাপাক সৃষ্টি করছে দেখবেন কারো সাথে কারোর শরীরে রং মিলে না কেউ একদম ফর্সা কেউ কালো কেউ শ্যামলা কেউ একদম বেশি কালো মানে কালারের কিছু বিষয় আছে মানুষ যখন অনেক বিষাক্ত হয়ে যায় বা কোনো কিছুতে ব্যথা পায় তখন এক ধরনের কালো হয়ে যায় নীল পরে মানুষ বলেন একদম সিয়া হয়ে গেছে রে বাচ্চাটা সিয়া সফেদ লাল জরোদা চার রঙে করিয়া কাদা আমাদের এই দেহর মাটিটাকে চারটা রং দিয়ে কাদা করছে কাদা দিয়ে এটা বানায় তারপরে বার্নিশ করে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছে এখন মানুষের ভিতরে মানুষ আত্মা দিয়া করেছিল আচ্ছা আমার তো কোনো অস্তিত্ব ছিল না একদম আমার আব্বার কাছ থেকে আমার মায়ের কাছে যখন আমি আসছি তখন কিন্তু আমি একটু ছিলাম ছিল না কিন্তু আমি অস্তিত্ব পূর্ণ হয়ে আমি একজন মানুষে পরিণত হয়েছে আমার মানুষের ভিতরে আবার মানুষের আত্মা ভরে দিছে আমার মায়ের গর্ভে আমার আত্মাটা ভরে দিছে এটা পাঁচ মাসের সময় এই যে আত্মাটা দিয়ে দিল তিনশো দিন দশ দণ্ড কারা দণ্ড দিছে জেল খাটতে যখন মায়ের গর্ভে তিনশো দিন আমরা ছিলাম তিনশো দিন হিসাব করে দেখেন 10 মাস দশ দিন হয় ওপরে হাওয়া ওই যে গানের একটা কথা আছে নাভির চার আঙুল নিচে তিনটি কঠোর আছে তিনটি জিনিস ভরা আছে তিনটি কঠোরায় উপরে হাওয়া নিচে পানি মাঝখানে আগুনের খনি এই কথাটা শুই না এটারে নিয়ে যা তুলপার হইতেছে আরে বাবা উপরে যদি হাওয়াটা বন্ধ হয়ে যায় আমরা নিজেরাই তো বন্ধ হয়ে যাব উপরে হাওয়া এই যে আমরা নিঃশ্বাস নিচ্ছি প্রশ্বাস নিচ্ছি নিঃশ্বাস প্রশ্বাসের বিষয় উপরে হাওয়া নিচে পানি আমাদের মিত্রথলি আছে আমরা প্রস্রাব পায়খানা করি আমাদের মাঝখানে আগুনের খনি এই প্যাটটা হইলো আগুনের খনির মতো যদি আগুনের খনি না হবে এত কিছু খাওয়ার পরে হজম হয় কিভাবে বলেন তো এই সোজা জিনিসটারে পেঁচায়া গুছায় এমন একটা অবস্থা করছে জায়গা নাই বাবা বলার কবিতার গানে কি বললেন